আমার হাতে দেখতেছেন আরএমসি মার্কেটের পিৎজালজি থেকে অর্ডার করা পিৎজা। আর ঠান্ডা পিৎজা যেমন খেতে ভালো লাগে না, তেমনি কম্পিউটারের স্পিডও যদি ভালো না হয় তাহলে কম্পিউটার ইউজ করতেও ভালো লাগে না। তাই আজকে আমি এই পিৎজা গরম করে পিৎজার স্বাদও যেমন বাড়াবো, তেমনি আপনার কম্পিউটারের হাই স্পিড কনফিগারেশন কীভাবে করবেন সেটা নিয়েও আলোচনা করব একটু পরে। কম্পিউটারের স্পিড মূলত চারটা জিনিসের উপর নির্ভর করে: processor, মাদারবোর্ড, হার্ড ডিস্ক আর ওয়াইফাই কানেক্টর। যদি আপনি ইন্টারনেট চালান এবং বাসায় ওয়াইফাই থাকে সেক্ষেত্রে। তাই আপনাকে হাই স্পিড কম্পিউটার কনফিগারেশনের জন্য অবশ্যই ভালো মানের হার্ড ডিস্ক, processor, মাদারবোর্ড এবং ওয়াইফাই কানেক্টর কিনতে হবে। আর অন্যান্য জিনিস RAM, keyboard, mouse, mother mouse এগুলো তো লাগবেই, বাট এই চারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পার্সেন্ট আকারে বলি তাহলে বলতে হয় একটা কম্পিউটার স্পিড মূলত হার্ড ডিস্কের উপর নির্ভর করে টোয়েন্টি পার্সেন্ট, মাদারবোর্ডের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং অবশিষ্ট ফিফটি ফাইভ পার্সেন্ট নির্ভর করে প্রসেসরের উপর। তবে এর সাথেও এই তিনটা কম্বিনেশন যখন ভালো হবে তখন আপনি আট জিবি বা ষোলো জিবির র্যাম নিয়ে নেবেন, মানে এটার সাথে ওই র্যামটা সাপোর্ট করে এবং দেখবেন খুব সুন্দর একটা স্পিড পাবেন। এই তিনটাই হচ্ছে পিলার। প্রথমে কথা বলি মাদারবোর্ড নিয়ে। মাদারবোর্ড হচ্ছে কম্পিউটারের মেইন যন্ত্র, একটা হার্ডওয়্যার। একটা পরিবারে যেমন মা ছাড়া সেই পরিবার অচল, মা যেমন পরিবারের সব সন্তানকে বুকে আগলে রাখে, তেমনি এই মাদারবোর্ডে সব কম্পিউটারের সব যন্ত্রাংশ থাকে, র্যাম, processor সব কিছু থাকে এবং সে সেগুলোকে আগলে রাখে। তাই কম্পিউটার স্পিডের জন্য মাদারবোর্ড খুবই গুরুত্বপূর্ণ। এবং এখন বাজারে অনেকগুলা কোম্পানির মাদারবোর্ড আছে, তার মধ্যে আপনি গিগাবাইট কোম্পানির মাদারবোর্ড কিনতে পারেন। আমি এটা কিনছি এবং এই এটা অরিজিনাল কিনা সেটা দেখে বুঝবেন কিভাবে, দেখবেন সব দিকে ইংলিশ লেখা থাকলে বুঝবেন যে সেটা অরিজিনাল, আর যদি চাইনিজ লেখা থাকে সেটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট, সেটা নিতে নেবেন না। আর এখানে থ্রি ইয়ার ওয়ারেন্টি লেখা দেখে কিনবেন। আর ইনটেক একবার ইনটেক আছে কিনা সেটাও দেখে নেবেন। এবং গিগাবাইট বেশ ভালো, এটা আপনার অ্যাপ্রক্সিমেটলি আট থেকে নয় হাজার টাকা কস্ট পড়বে, বাট এটা আপনার কম্পিউটারের জন্য ভালো।
আর যেটা লাগবে সেটা হচ্ছে এসএসডি বা হার্ড ডিস্ক। অনেকে কনফিউশনে থাকে যে হার্ড ডিস্ক কিনবে না এসএসডি কিনবে। হার্ড ডিস্কের দিন কিন্তু শেষ। আপনি হার্ড ডিস্ক দিয়েও কাজ চালাতে পারেন, বাট হার্ড ডিস্কে কিছু সমস্যা হয়, যেমন সাউন্ড বেশি হয়, বিদ্যুৎ বেশি খরচ হয়। আপনি হার্ড ডিস্ক যদি ইউজ করেন যে কোনো ফাইল ওপেন করতে বেশি সময় লাগবে। এছাড়াও হার্ড ডিস্ক বুট ও লোডে বেশি সময় নেয়, এজন্য computer অন করার সময় বেশি সময় লাগবে আপনার। এজন্য আপনাকে এসএসডি কেনাটাই সবচেয়ে বুদ্ধিমানের। এবং বাজারে অনেকগুলো বেশ কয়েকটা কোম্পানির এসএসডি আছে, তার মধ্যে আপনি এই যে এটা আমি এটা কিনছি, এটা সিক্স জেনারেশন processor কে সাপোর্ট করবে, একই সাথে গিগাবাইট মাদারবোর্ড যেটা দেখালেন সেটাকেও সাপোর্ট করবে, আট জিবি বা সিক্সটিন জিবি র্যাম কিনলে সেটাকেও সাপোর্ট করবে। আপনি এই এসএসডিটা কিনতে পারেন। আর আরেকটা প্রশ্ন হচ্ছে এসএসডি কত আকারের কিনবেন, মানে একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন না পাঁচশো বারো জিবি কিনবেন। যেহেতু এসএসডির উপরই মূল স্টোরেজ ক্ষমতাটা নির্ভর করে, তাই একটু বড় দেখে এসএসডি কেনা উচিত। কারণ আপনি যদি একশো আঠাশ জিবি এসএসডি কিনেন তাহলে কিন্তু একশো জিবি আপনার অপারেটিং সিস্টেমে ব্যবহৃত হয়ে যাবে। তারপর আপনি অল্প একটু জায়গা পাবেন। আপনাকে তো অনেক ধরনের অ্যাপ ডাউনলোড করতে হতে পারে, সফটওয়্যার ডাউনলোড করতে হতে পারে, ছবি ভিডিও রাখতে হতে পারে। তো আপনি যদি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি মোটামুটি নেন তাহলে আপনি আপনার নর্মাল যে ছবি ভিডিও এগুলো রাখতে পারবেন এবং ইচ্ছা করলে কিছু গেমও খেলতে পারবেন। আর যারা হাই রেঞ্জের গেম খেলতে চান তারা পাঁচশো বারো জিবির এসএসডি নিতে পারেন। আমার মনে হয় আমরা নর্মালি যারা ইউজার তাদের জন্য দুশো ছাপ্পান্ন জিবির এসএসডিতে এসএসডিতে perfect. Now let us talk about the most important part of the computer, and that's microprocessor. Microprocessor কিন্তু পুরো কম্পিউটারটাকে নিয়ন্ত্রণ করে, ব্রেইনের মতো। আমাদের ব্রেন যেমন পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে, তেমনি মাইক্রোপ্রসেসর পুরো কম্পিউটারকে নিয়ন্ত্রণ করে। আপনার কিবোর্ড বা মাউসের সাহায্যে কম্পিউটারকে নির্দেশনা দেন, আর সেই নির্দেশনাগুলোকে বাইনারিতে রূপান্তরিত করে তৎক্ষণাৎ কাজে লাগায় মাইক্রোপ্রসেসর। তাই ভালো স্পিডের জন্য ভালো মাইক্রোপ্রসেসরের কোনো বিকল্প নেই। ইন্টেল খুব জনপ্রিয় একটা মাইক্রোপ্রসেসর এবং বিশ্বের সর্বপ্রথম মাইক্রোপ্রসেসর ইন্টেলই উনিশশো একাত্তর সালে নিয়ে আসে ইন্টেল ফোর থাউজেন্ড ফোর নামে। বাজারে আরও বেশ ভালো কিছু কোম্পানির মাইক্রোপ্রসেসর আছে, আপনারা যে কোনোটাই কিনতে পারেন, তবে অবশ্যই ফোর্থ জেনারেশন, ফিফথ জেনারেশন বা সিক্স জেনারেশন এর মধ্যে কিনবেন। Intel core i five six জেনারেশনের মাইক্রোপ্রসেসর আমি কিনছি, এটার দাম আট হাজার আট থেকে নয় হাজার টাকা পড়বে বাজারে। এটা কিনলে বেশ ভালো স্পিড পাবেন। আর এর বাইরে কিবোর্ড, এ ফোর ট্যাগের কিবোর্ড বা যেমন অফিস লাইট কিবোর্ড, এটা কিনতে পারেন, কিবোর্ড কিনতে পারেন। কিবোর্ড, মাউস এগুলো তো লাগবেই, এগুলোর দাম কম। এগুলোর জন্য কয়েক টাকা কমের জন্য খারাপ জিনিস কিনবেন না। আর পাওয়ার সাপ্লাই তো লাগবেই, এই যে এটা হচ্ছে পাওয়ার, এই যে পাওয়ার সাপ্লাই তো লাগবেই আপনার কম্পিউটারকে পাওয়ার দেওয়ার জন্য। আর সেই পাওয়ার এটাকে ঠান্ডা করার জন্য আবার একটা পাওয়ার কুলার লাগবে। আর এর বাইরে লাগবে সাউন্ড শোনার জন্য এরকম একটা স্পিকার, ছোট স্পিকার, সাত আটশো টাকার স্পিকার কিনলেই হবে। এর বাইরে ভালো মানের একটা মাল্টিপ্লাগ কিনতে হবে। এখনকার মাল্টিপ্লাগগুলো বেশ ভালো, আধুনিক মাল্টিপ্লাগ, এই যেগুলো কিনতে পারে। আর computer কেসিংয়ের দাম যেহেতু কম, তাই কেসিং কেনার সময় তার একই সাথে টেকসই এবং দেখতে যত যেন ভালো হয়, দুটো জিনিসই খেয়াল রাখবেন। আর এই হচ্ছে আমার computer. এতক্ষণ যে কনফিগারেশনের কথা বললাম সেই কনফিগারেশন অনুযায়ী তৈরি করা আমার ডেস্কটপ computer. আর আমি কিন্তু ওয়াইফাই কানেক্টরের সাহায্যে এখানে ইউটিউবে ভিডিও চালাচ্ছি এবং খুব ভালো স্পিড পাচ্ছি। আমি প্রথম থেকে ইন্টারনেট ইউজ করতেছি ওয়াইফাই কানেক্টরের সাহায্যে। অনেকের মনে ধারণা থাকে যে কেবলের পরিবর্তে ওয়াইফাই কানেক্টর ইউজ করলে হয়তো ইন্টারনেটের স্পিডটা কমে যাবে, কিন্তু আপনার রাউটার আর ডেস্কটপের দূরত্ব যদি কম হয় তাহলে কিন্তু আপনি ওয়াইফাই কানেক্টর দিয়েও খুব ভালো একটা স্পিড পাবেন, যেমন আমি পাচ্ছি। তাই আপনারা ওয়াইফাই কানেক্টর ভালো মানের ইউজ করতে পারেন ভালো স্পিডের জন্য। আর এটা কিন্তু তুফানের সেই বিখ্যাত টিজার, যে টিজার দিয়ে সাকিব খান একেবারে মাত করে দিছে, এই যে আমার ডেস্কটপে চলতেছে। আর এই টিজারে কিন্তু ফজলুর রহমান বাবু খুব বিখ্যাত একটা ডায়ালগ দিছে, শুনছেন মনে হয়, তুফান ভয় পাইছি রে। <laughs> কনফিগারেশন করতে পারেন, আপনার computer স্পিড দেখেও মানুষ ভয় পাবে। জাস্ট একটু মজা করলাম। আপনারা সবাই ভালো computer configuration করেন, ভালো computer স্পিড পান এবং আপনাদের যে প্রয়োজন অফিসের কাজ, ভিডিও এডিটিং, অন্যান্য সব কাজ করতে পারেন, এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। খোদা হাফেজ।